ভাইরে ভাই, একজন মুক্তিযোদ্ধার সাতজন ছেলে মেয়ে এবং সাতজন ছেলে মেয়ের মধ্যে পাঁচজনই তার মুক্তিযুদ্ধের কোটার মাধ্যমে পাঁচজনই সরকারি চাকরি করতেছে বর্তমানে। ভাই, এটা কোনো গল্প না বা কোনো অবিশ্বাস্য ঘটনা না, এটা সত্য ঘটনা। বাগেরহাটের বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, ওনার সাতজন সন্তান, তবে সবগুলাই কিন্তু ওনার নিজের না, ওয়ারিশ ভাবে, ওয়ারিশ না এটা জানি কি বলে, বা যাই হোক, উনি বলেছেন যে এদেরকে সে ছেলেদেরকে উনি কি বলে এটারে দত্তক নিয়েছেন, ঠিক আছে? এবং দত্তক নিয়েছেন যার জন্য ওনারা তার ছেলে এবং তার কোটা সনদের মাধ্যমে পাঁচজনের চাকরি পাইছে এবং বর্তমানে ভালো মানের সরকারি চাকরি করতেছে কোটার মাধ্যমে। উনি ব্যাপারটা এভাবে বলেছেন, কিন্তু ভাই সত্য কখনো লুকায়িত থাকে না, সত্যটা বের হয়ে গিয়েছে ভাই, সত্যটা বের হয়ে গিয়েছে ভাই। চিন্তা করেন, ওনার শুধুমাত্র মেবি নিজের ছেলে হচ্ছে দুইজন, নিজের ছেলে হচ্ছে দুজন, ওকে। আমাদের বাংলাদেশের কোটার কত অপব্যবহার হচ্ছে দেখেন। কোটার ওনার ছেলে হচ্ছে দুজন, কিন্তু ওনার কোটা দিয়ে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের কোটাটা সনদটা দিয়ে ওনার নামে, ওনার সন্তান নামে পাঁচজন কোটা, এই কোটাকে ব্যবহার করে সরকারি চাকরি পাইছে এবং বর্তমানে সেই চাকরি করতেছে। তাহলে উনি যেটা দাবি করছে যে ওনাদেরকে সন্তানদেরকে দত্তক নিছে, কিন্তু সবকিছু রিসার্চ করার পরে দেখা গেল সবার হিস্টোরি চেক করে প্রত্যেকটা সন্তান যারা তার তাকে বাবা পরিচয় দিয়ে তার কোটা দিয়ে চাকরি পাইছে, তাদের সবকিছু অনুসন্ধান করার পর দেখা গেল যে পাঁচজন চাকরি করতেছে, যে পাঁচজন চাকরি করতেছে, সে মানে তার কোটা দিয়ে যে পাঁচটা ছেলে চাকরি করতেছে, তারা সবারই, তাদের সবার বাবা মা আছে এবং তারা সবাই তাদের বাবা মায়ের কাছে থাকে, টাকা পয়সা সবাই তাদের বাবা মায়ের কাছে পাঠায়। তাহলে সে যে বললো যে তাদেরকে দত্তক নিয়েছে, দত্তক নেওয়া কাকে বলে? যে সন্তানের বাবা মা নাই, নিঃসন্তান, আশ্রমে থাকে, এতিমখানায় থাকে, সেখান থেকে একটা বাচ্চাকে নিয়ে আসলে তাকে বলে দত্তক, এবং সারা জীবন তাকে বড় করে ছেলে মেয়ে হিসেবে, এবং সেই ছেলে অথবা মেয়ে যারা দত্তক আনছে তাদেরকে বাবা মা মানে, এবং সার্টিফিকেট হতে শুরু করি আইডি কার্ড সবকিছু কিন্তু এনাদের স্টাইলে হয়ে থাকে, তাই না? পদবি হতে শুরু করে সবকিছু যারা দত্তক এনেছে তাদের স্টাইল হয়ে থাকে। কিন্তু ভাই রিসার্চ করার পরে দেখা গেল বর্তমানে তারা সে পাঁচজন জব করতেছে, তাদের বাবা মা আছে, সকল কাছে আছে এবং তাদের কাছে টাকা পাঠাচ্ছে, তাদের সাথেই থাকে। সো তার কথাটা আর ভ্যালু কি রইলো? তো যাই হোক, সবকিছু টোটালি মিয়াই জুয়াই সবকিছু গবেষণা করার পরে বের হলো যে অ্যাকচুয়ালি সে যে পাঁচজনকে চাকরি দিয়েছে তার কোটার বিনিময়ে, মানে রফিকুল ইসলামের কথা বলতেছি, সে যে ৫টা ছেলেকে তার সনদটা দিয়েছে, কোটা সনদ, যুদ্ধ কোটা সনদটা দিয়েছে, তাদেরকে বলেছে যে তোমরা আমাকে টাকা দাও, লাখ লাখ টাকা দাও, আমাকে টাকা দিবা, আমি কোটার বিনিময়ে তোমাদেরকে চাকরি পাইয়ে দিব। এবং সে ৫ জন থেকে লাখ লাখ টাকা হাতিয়েছে এই রফিকুল ইসলাম। সে কিন্তু অরিজিনালি যুদ্ধ করেছে, বীর মুক্তিযোদ্ধা যিনি। তো পয়েন্টে আসি, মানে সব কথাগুলো তো এইটুকু শুনে তো বুঝছেন যে একজন বীর মুক্তিযোদ্ধা কিভাবে এই কাজটা করতে পারে, এত খারাপ কাজটা কিভাবে করতে পারে। টাকার জন্য তার সনদ বিক্রি করলো। তার যে দুই ছেলে, তাদেরকে কিন্তু কোটায় চাকরি দেয় নাই বা উনি নিজে কোটায় দেয় নাই। হয়তোবা উনি দেখলেন যে ৫ জনের জায়গায় যদি নিজের দুই ছেলেকে ঢুকাতো তাহলে এখান থেকে হয়তোবা টাকা পাইতো না। সেহেতু তার ছেলেদেরকে না ঢুকিয়ে পাঁচজনকে ওনার কোটার বিনিময়ে জব দিয়েছেন, কোটা দিয়েছেন, কোটা সনদ দিয়েছেন। এই ৫ জন থেকে উনি টাকা খাইছে, অনেক টাকা খাইছে। প্রায় একজন থেকে ৪ থেকে ৫ লাখ টাকা করে খাইছে ৫ জনের থেকে, তাহলে কতগুলো টাকা খাইছে। এবং এই টাকার বিনিময়ে তার সনদটা তাদেরকে দিয়েছে এবং সেই সনদের ওয়ারিশ দিয়েছে এগুলা যে তার সন্তান, এটা জানিয়েছে এবং সেই বিনিময়ে কিন্তু চাকরিটা পাই গেছে। তাহলে চিন্তা করেন, এখানে অনেকগুলো ইস্যু আছে যে বাংলাদেশ প্রেক্ষাপটটা কেমন। তারা যে একই সনদে ৫ জন ৬ জনকে চাকরি দিচ্ছে, ৫ জন সন্তানকে চাকরি দিচ্ছে, যারা চাকরিটা দিচ্ছে সরকারি গভর্নমেন্টে, তারা কি একটাবার যাচাই বাছাই করার প্রয়োজন মনে করলো না? মানে ওই যে সেখানে দিল যে সে মুখ দিয়ে স্বীকার করলো এই আমার সন্তান, হ্যাঁ এটা ভেবে চাকরি দিয়ে দিয়েছেন, খুবই সহজ, তাই না? তো ভাই কোটার বিরুদ্ধে আন্দোলন করতো না খিললে, আমার বুঝে নাই কোটার বিরুদ্ধে আন্দোলন খিললে করতো না, যে কোটার সবাই অপব্যবহার করতেছে, সে একজন বীর মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও সে যুদ্ধ করছে, দেশকে জয় করছে, দেশের কষ্ট কি, দেশে বাংলা ভাষা কিভাবে মানুষকে ছিনিয়ে আনছে, কিভাবে রক্ষা করেছে, সবকিছু উনি দেখেছেন নিজের চোখে। আর শুধুমাত্র কিছু টাকার জন্য কিভাবে উনি এই খেতাবটাকে, এই মুক্তিযোদ্ধা সনদটাকে এভাবে অপব্যবহার করতেছে, চিন্তা করেন ভাই। উনি একজন অরিজিনালি মুক্তিযোদ্ধা হয়েও শুধুমাত্র টাকার জন্য নিজের সনদটাকে বিক্রি করতেছে। কোটাটা কেন, যুদ্ধের পরে কোটাটা কেন চালু হয়েছিল? যারা যারা যুদ্ধ করছে তাদের আত্মীয় স্বজন হারাইছে, তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বা তাদের বিনিময়ে দেশটা অর্জিত হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে, বিজয় লাভ করছে, এদেরকে একটু এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়ার জন্য কোটাটা তৈরি করা হয়েছিল। আর বর্তমানে সেটা কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন, তার নমুনা আরো কত কিছু বের হচ্ছে। এই কোটা আন্দোলন শুরু হয়েছে আর এখন সবকিছু কিন্তু বের হচ্ছে। যেমন এই বীর মুক্তিযোদ্ধা হারামজাদা কুমেতার, আমি হারামজাদা কাফের শালারপুত, হেতে দেশের লগে এক প্রকার বেমানি চলে, হেতে দেশে যুদ্ধ করি দেশটাকে ধ্বংস করার অঙ্গা, দেশে যুদ্ধ করি হাতে একটা সনদ অর্জন করি, হেটা দিয়ে হাতে নিজের ছেলের যদি চাকরি দিত, নিজের ছেলেরা যদি চাকরি পেত আলাদা হিসাব, হাতে অন্য ছেলের মতন টাকা নি, টাকার বিনিময়ে এগুলোরে ওয়ারিশ যুক্ত করে ছেলে বানায় এদেরকে চাকরি দিছে লাখ লাখ টাকা খেয়ে। তো এরে ভাই কেউ কি মুক্তিযোদ্ধা বলবে? এখন যে সবকিছু ধরা খাইলে, সবকিছু ফাঁস হলো, এরে কি কেউ মুক্তিযোদ্ধা হিসেবে গুনবে? আমরা সবাই জানি, আমরা সবাই, আমরা ইয়াং জেনারেশন, ওল্ড জেনারেশন, ছোট বাচ্চা তো শুরু করি মিডিয়াম সাইজ, সবাই কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি। এবং যতগুলো আমাদের যে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, অমর একুশে ফেব্রুয়ারি, সবগুলো কিন্তু আমরা সবাই উদযাপন করি। সেই দিনগুলো কিন্তু মোটামুটি আমরা সবাই ওই দিনটাকে শ্রদ্ধা করি। ওই দিনের প্রতি যেসব মানুষরা আছে তাদেরকে আমরা শ্রদ্ধা করি, শুভেচ্ছা জানাই, দোয়া করি। তো তাহলে আপনি মুক্তিযুদ্ধ ছিলেন, যুদ্ধ করছেন, আপনি তো সমান যোগ্য, তাই না? তো আপনি কিভাবে এই কাজটা করলেন? শুধু উনি না, শুধু রফিকুল ইসলাম ইনি না, হাজার হাজার এরকম রফিকুল ইসলাম, হাজার হাজার এরকম বীরযোদ্ধা আছেন যারা এভাবে কোটাটার অপব্যবহার করতেছে। তো এই কোটাটা ভাই আন্দোলনটা করতেছে একদম ভাই ঠিকই আছে ভাই, একজনের জায়গায় 10 জন চাকরি পাচ্ছে একটা কোটা দিয়ে, লিমিট তো নাই ভাই। বলে একটা কোটা দিয়ে দুজন চাকরি পাবে, একজন চাকরি পাবে, লিমিট তো নাই। গণহারে যতগুলা সনদ দেখাবে ততগুলারে আপনি দিয়ে দিচ্ছেন, যতগুলো ওয়ারিশ দেখাবে সবাইরে আপনি চাকরি দিয়ে দিচ্ছেন, তো কি হবে ভাই? দিন শেষে সবকিছু তো ফানির মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, এ হয়ে গিয়েছে। চিন্তা করেন একটা মানুষ কত খারাপ হলে এরকম চিন্তা ভাবনা করে, কতটা টাকার লোভ হলে এই কাজটা করতে পারে। তো যাই হোক, কি আর বলবো তার ব্যাপারে, বাড়তি আর কিছু বলার নাই, যতটুকু বলার বলছি। এখন নিজের কাছে খুব খারাপ লাগতেছে নিউজটা দেখে, বীর মুক্তিযোদ্ধারা পর্যন্ত এত ভাই এনে প্রশ্ন ফাঁস করি আবেদিন আল্লাহ তাআলা কোটি কোটি টাকার ফার যোগাইছে। আর এরপর আমরা এটা নিয়ে অনেক কিছু বের হচ্ছে, অনেক অপরাধী বের হচ্ছে, বা বাংলাদেশে 2 দিন পর পর অনেক রকম অপরাধী সামনে চলে আসে। সবকিছু দেখেও না এতটা খারাপ লাগে না, কিন্তু এই বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের ঘটনাটা দেখে শুনে আমার কাছে যতটা খারাপ লাগছে ভাই, খুবই খারাপ লাগছে ভাই। উনি একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে ওনার যে সম্মানটা ওইটার অপব্যবহার করতেছে। ওনার যে মুক্তিযোদ্ধা হওয়ার কারণে সরকার ওনাকে যে পাওয়ারটা দিয়েছিল, যে পাওয়ারফুল সনদটা দিয়েছিল, ওইটার অপব্যবহার করতেছে। খুবই খারাপ লাগতেছে বা খুব খারাপ লাগছিল। কিছু করার নাই ভাই, সবকিছুর মধ্যে এগুলো আমাদেরকে মাইনে নিতে হবে, এটাও মাইনে নিতে হবে। এছাড়া মনে হয় না আমাদের আর কিছু করার আছে। তো যাই হোক, সবাই এটাই দোয়া করবেন যেন এই রফিকুল ইসলাম হেদায়েত দান করে, প্রত্যেকটা মানুষকে যাতে হেদায়েত দান করে, সবাই যেন দেশের জন্য কাজ করে, ঠিক আছে? ভালো লাগতেছে না কি আর বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সত্যটা জানবেন, সত্যটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।